মায়ের কাছে সকাল সকাল আমি বসে পড়েছি। তা মায়ের কাছে ফল তো কাটা শুরু করে দিয়েছি। তা ভক্ত এসেছে, অনেক ভক্ত। ভক্তদের আমি দেখবে ভক্তরা মায়ের কাছে। আমি তো মায়েরকে জল সবই এখানে সাজিয়ে দিয়েছি মায়ের কাছে। মাকে তো মালা পরাবো, দেখাবো। তার আগে শশা, আঙুর ফল যেটুকুনি মায়ের কাছে জুটে সেইটুকুনি নিয়ে মায়ের সেবা দিচ্ছি। তা আজকে তো শনিবার, মা ভরে পড়বে। তা ভর অবশ্যই যে সমস্যায় যদি কোনো সমস্যায় থাকে তো কমেন্ট অবশ্যই করবেন, মা তাদের কাছে অবশ্যই যাবে, গিয়ে প্রতিকার অবশ্যই করবে। তা কাল এক কমেন্ট করেছে এক দিদি ভাই, তা কমেন্টটা তার ছেলে নিয়ে, তার ছেলে মানসিক সমস্যা, তা পাগলামোর মতো করে, পায়খানা পেচ্ছাপ করে না। তা ওনার তা উনি জানতে চাইছে মায়ের কাছে কিভাবে প্রতিকার পাবো। অনেক মায়ের কাছে গেছে, তা প্রতিকার পায়নি মায়ের কাছে। কি আমার কাছে মা যোগাযোগ করেছে, তা যোগাযোগের আমি তাকে উপকার উপকৃত করে দেব যেভাবে হোক। তা তোমরা অবশ্যই যে কোনো সমস্যা থেকে মাকে জানাতে পারবে যে মা কিভাবে আমি ভালো হব। বহু দূর দূর থেকে ভক্তরা আসছে, উপকৃত পাচ্ছে মায়ের কাছে। তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে জানাবে। ভক্ত এসেছে, দেখো কত ভক্ত এসেছে। তা যে ভক্ত মালাটা দিয়েছে, মালাটা দেখাবো, দেখো কত বড় মালা দিয়েছে। একটু জোগাড় দেবা তো, পারবা তো? তা মাকে মালা পরিয়ে দিলাম, দেখো
জয় মা, জয়।
মাকে অনেক ভক্ত দেখো দক্ষিণা দিয়েছে, যে যেটুকুনি পারে মায়ের কাছে মাকে দিয়ে দেয় দক্ষিণা। তা তোমরা অবশ্যই যে কোনো সমস্যার থেকে কমেন্ট করবে, কমেন্টে উত্তর পাবেই। মা খুব জাগ্রত দেবী, অল্প সময় যে কোনো ভক্তদের ভালো করে দেয়, উপকৃত করে। তা দূর থেকে ভক্তরা অবশ্যই কমেন্ট করছে, ঠিকানা দেবে, ঠিকানাতে অবশ্যই তোমাদের উপকৃত করবে। মা তোমাদের বাড়িতে যাবে, গিয়ে প্রতিকার অবশ্যই করবে। একটু ছোট কর। মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা পদ্মা কালী দক্ষিণেশ্বর ভোলেনাথ দেবী মহাদেবী মনসা কালী লক্ষ্মী
আমি মা আমার জামাইয়ের জন্য এসেছি, ওই যে লাইসেন্স করতে যাচ্ছে, হচ্ছে না কেন মা? কোনো জায়গায় যেই তো হচ্ছে না, বাধা আসছে। হ্যাঁ, ঠিক করে দিতে তো হবে মা, যেখানে যাচ্ছে শুধু বাধা পড়ছে, হচ্ছে না। তাহলে আপনি ঠিক করে দেন যে যেন লাইসেন্সটা হয়ে যায়।
যে জিনিসটা দেখেছে সেই জিনিসটা বুঝতে পেরেছিস তো? তিন মাথা মোড়ে ফেলে দিবি, বুঝতে পেরেছিস তো? ফেলে দেওয়ার পর সেই দিকে আর তাকাবে না, তাহলে হয়ে যাবে রে বেটি। কাটা কেটে তুই পাথরটা কেটে দে, তাহলে হয়ে যাবে সব কিছু।
কে ফেলে দিয়ে আসবে? আবার জামাই দিয়ে আসবে না আমি দিয়ে আসবো? আমি দিয়ে আসবো।
এই তো বললাম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি দিও।
পরের বক্তব্য একা দিতে
তাহলে আমি বলো।
মা, আমি আইলাম আমার ছেলের লেগা।
আইয়ে তোমরা আইয়ে মুশকিল
হয়ে যাবে রে বেটি, দুর্বল হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ রে বেটি, কিছু না, সব কিছু খোলা হয়ে গেছে, সব কিছু বাঁধন কাটছে, ছাড়া হয়ে গেছে রে বেটি, খুলে যাচ্ছে, দেখ কয়েকদিনের মধ্যে এসে যাবে,
হ্যাঁ হয়ে যাবে, তুমি হয়ে দাও, তুমি সব কিছু পারবা।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে রে বেটি, চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা হইলেই তো আমি আবার তোমার লোকে দেখা করতে পাবো, কইরা দাও যেভাবেই হোক।
পরের ভক্ত ডাক আছে দেখে নে।
মা তাহলে আমারটা দেখো, আমার কেন এরকম হচ্ছে?
আগে থেকে একটু কম আছে, আরো কমে যাবে রে বেটি।
হ্যাঁ একটু কম আছে।
জল এনেছিস?
হ্যাঁ জল এনেছি মা।
জলটা রেখে দে, পরে যেভাবে বলবে তুই সেভাবে ফলো করবি, তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আমার ওই হাত পা কাঁপছে আর ওই বুক ধরপড় করছে।
ওটা দুর্বলতা, ওটা দুর্বলের চিন্তা রে বেটি, দুর্বল আছে বলে ওটা দপদপ করছে রে বেটি, হাত পা কাঁপছে, এছাড়া কিছু না। যেটুকু ছিল আগের থেকে তো ভালো আছিস, আরো ভালো থাকবি রে বেটি।
হ্যাঁ ভালো আছি মা, ভালো করে দিক মা, মা বলে দিক আমার কি হচ্ছে।
জলটা সবকিছু ভালো হয়ে যাবে, চিন্তা করিস না রে বেটি, সবকিছু ভালো হয়ে যাবে।
মা ভালো করে দিক, মায়ের কাছে এসেছি তো, কত জায়গায় তো গিয়েছি, কোনোখানে ভালো হয়নি। আমি তো মায়ের কাছে এসেছি, মা আমার ভালো করে দিক।
পরের ভক্ত ডাক আছে দেখে
তো বলো,
এবার আমার বাড়ির লোকের একটা অধিকারী, ওর হাত পাও ভালো হাঁটতে পারে না, কি
বেরিয়ে
যাও ওধার দিয়ে যাও।
তিন দিন করে মা বলো তো কিসের থেকে?
শিরা টান ধরে রে বেটি, শিরা রক্ত চলাচল কম করে, অবশ হয়ে থাকে, অবশ হয়ে থাকে।
হ্যাঁ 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 কষ্ট হয় হাঁটা চলা করতে।
তেল এনেছিস? একটু তেল আনবি রে বেটি, তেলটা পুড়ে দেবো, তিনবার করে মালিশ করবি, তাহলে ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না রে বেটি।
আচ্ছা আচ্ছা, আমরা এখন আমি আনি নাই, পরে আনবো তাহলে না আমার।
নিয়ে আসবি, আমি করে দেবো। ভালো থাকবি রে বেটি।
আচ্ছা আচ্ছা
পরে ভক্ত ডাক আছে দেখে নে।
দেখাশোনা তো করে এখন।
শরীরে কি কোনো সমস্যা রে বেটি?
কেন সমস্যা?
কিছু সমস্যা করছে তো বেটি, দেখেছিস?
না, তো শ্বশুরবাড়ি হ্যাঁ
আমি তো সেই জন্য দূর থেকে তোকে বলতে পারছি না, কিন্তু অশান্তি দেখতে পাচ্ছি, আসতে দেবে না কেন?
আর কোনো কিছু খাওয়া দাওয়ার মধ্যে কিছু খাবার দিয়েছে না।
খাবার খেয়েছে ঠিক হয়ে যাবে।
খেয়েছে, আবার জল পড়া নিয়ে এসছি, আবার একটু করে দিলাম।
ওকে নিয়ে আসবি রে বেটি বেটা, তাহলে ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছিস তো বেটা? পরের ভক্ত ডাক আছে দেখে নে।
আচ্ছা মা, আমার কি হলো একটা ছবি আমার
আচ্ছা নেই তো, ও উনি নেই তো,
শরীর দুর্বলতা ভাব লাগছে,
হ্যাঁ,
গিয়েছিল, সে নেই তো মা।
মধ্যে একটা অশান্তি, দেহের মধ্যে এত কি ধরনের
দুর্বল, ওটা দুর্বল তো, তাহলে আরো কষ্ট পাবি তো।
আর অপারেশন হয়েছে মা, এখন কি করলে ভালো হবে?
ডাক্তার দেখিয়েছিলিস?
দেখাইছি, ডাক্তার দেখাইছি, কদিন ওষুধ খাই, কদিন ভালো থাকে, আবার ওষুধ বন্ধ করলে আবার।
ওটা একবার আসবি আমার কাছে, বুঝতে পেরেছিস তো? আমি প্রতিকার করে দেবো, ঠিক করে দেবো রে বেটি।
মা আমার মা আমার ছেলে বৌমাটা এরকম হয়েছে দেখো।
বলে একটা
ওটা আমাকে বলেছে বন্ধ করে দেবো রে বেটি।
হ্যাঁ মা তো বন্ধ করে দিতে হবে। আর আমার বৌমার ওই মুখে কি বেরিয়েছে একটু দেখো তো মা, মুখে ওষুধ লাগাচ্ছি ভালো হয়ে যাচ্ছে, আবার হচ্ছে।
বৌমা দেখা দিচ্ছে,
বলো না মা, একবার পুরো মুখ ভর্তি হয়ে যাচ্ছে। ওষুধ যখন লাগাচ্ছে ভালো, ওষুধ ফুরিয়ে গেলে আবার হচ্ছে।
চুলকাচ্ছে না তো?
হ্যাঁ খুব চুলকাচ্ছে মা।
আমার দোকানে দিয়ে গেছে।
ঠিক আছে মা, ভালো করে দাও।
মা, আমার মেয়ের জন্য জল করে দেবেন। আর যেটা দিবেন বলছেন ওটা একটা দিবেন মা।
দেবে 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 দেবে।
মা আমি জল নিয়ে এসেছি আমার ওই, হ্যাঁ দেখে দিয়েছি মা, আমার করে দিক জল দিয়ে ভালো হয়ে যায় মা।
রেখে দে, পড়িয়ে দেবে, রেখে দে তুই। আর কোনো ভক্ত নাই তো?
মা
মা আমাকে একটু ছেড়ে দাও।
একজনের ছিল, সে উনি চলে গেছে তো।
হ্যালো, ঠিক আছে মা, আমায় ছেড়ে দাও। মা আমার লোক সবাই বলছে নাকি ঘরে টাকা আছে, একটু দেখে তো মা।
কোথায় টাকা আছে?
লোক বই বলছে যে বাড়ি যাচ্ছে সে বলছে নাকি টাকা আছে চকে, সে থেকে নাকি এরকম ক্ষতি হচ্ছে।
হ্যালো।
একটু মা দেখে দিত।
টাকাটা আছে কোথায়?
বলছে ঘরের কোণে আসা যাওয়া করছে, আমি কিন্তু দেখি।
ওইখানে টাকা।